দেখেন কালেকশন
ভাই এগুলা কোনো মেয়েরা দিলে কি মেয়েরা পটবে ভাই?
পড়বে মানে ভাই মেয়ে পড়বে পড়বে, মেয়ের মা সুদ্ধা পড়ে যাবে করা।
উঠে যাবো কয়দিন পর।
কই ভাই এগুলো উঠলে মনে করেন বানানো রয়েছে, এক্সচেঞ্জ করে দিন ভাই।
এই গলার সাইডটা দেখি, কাজটা দেখি, দেখেন কত
দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ, চুরি কাজ করে কিন্তু এটা।
এ হাতে করছে।
জি একদম হাতে করা, এটা আমাদের বাংলাদেশি না ভাই, এটা party dress, Indian party dress এটা।
এটা পার্টি মনে হয়, পার্টি।
জি দিল্লি বুটিক্সের কালেকশন এটা। এই দেখেন ভাই ওড়নাটা আরো সুন্দর কিন্তু, জামার থেকে বেশি সুন্দর কিন্তু ওড়নাটা।
আচ্ছা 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 আচ্ছা, ওন্নাটা আরো সুন্দর না?
দেখছেন? এই দেখেন ওড়নাটা, হ্যাঁ এই দেখেন ওড়নাটা, পুরোটা ওড়নাও কিন্তু কাজ করা।
ওয়াও, ওন্না তো কাজ করা আছে দেখেন।
হ্যাঁ ওড়না অল ওভার কাজ করা থাকবে এটা।
ওকে,
এটা একটা কালার পাচ্ছেন আপনি চারটা, এই যে চারটা কালার, হ্যাঁ pink colour, lux colour, orange colour, হচ্ছে আঙ্গুর কালার আর এই কালার।
চারটা দেখি, নিলে চারটা একসাথে নিতে হবে।
জি দিল্লি বুটিক্সের কালেকশন চারটা একসাথে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারি।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখাবো আরেকটা কালেকশন, দেখেন ভাই কি মানে এগুলো সব অমৃত ভাই, দেখেন।
এটা আবার কি? অমৃত। অমৃত ভাই খাবার জিনিস, এটা কি দেখতে তো অমৃত।
জি এটা পরার জিনিস, দেখলে ভালো লাগবে, দেখলে পেট ভরা যাবে মনে করেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, এই দেখেন, হ্যাঁ হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে।
4 পিস না?
এটা যাবে স্যালোয়ারে, আপনার এটা হাতের মাথায়। ওনার ভিতরে আপনার অনেক রকম কালেকশন কিন্তু এখানে।
বুঝতে পারছি। অন্যটা এরকম ডিজাইন কে ভাই?
জি ভাই এটা তো ডিজাইন করে আসছে ইন্ডিয়াতে, এই যে হ্যাঁ উল্টা ছিল, হ্যাঁ টোটাল এটা ভাও সাইডটা
এই যে আসল ডিজাইন নাকি এইখানে, এটা উল্টা ছিল। আচ্ছা দেখেন দেখেন, নিউ ডিজাইন করছে না, দেখেন এখন ইউনিক। আচ্ছা রাখেন, এটা রাখেন, খুব সুন্দর
পুরো ইউনিক এটা। এগুলোর ভিতরে আপনি কিন্তু কালার কিন্তু চারটা করে দেখেন। স্যালোয়ারটা কিন্তু জ্যাকেট বাড়ি পাবে, প্রিমিয়াম জ্যাকেট কটন।
ভাই স্যালাডটা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর মানে আপনি যেটা স্যালোয়ার দেখে পাঞ্জাবি বানাতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে
আসলে ভাই স্যালোয়ার দেখে পাঞ্জাবি বানাতে পারবে কেউ চাইলে।
স্যালাড দিয়ে পাঞ্জাবি বানান যায়, এটা স্যালাডটা আবারও দেখা, এই দেখেন ইচ্ছা করলে স্যালাড দিয়ে বানান যায় তো ভাই, কিন্তু হইব না তো ভাই।
হ্যাঁ জি এই দেখেন আরেকটা কালেকশন।
আসলে ভালো লাগছে আমার ভাই, এটা খুব সুন্দর।
এগুলো ভাই ভালো লাগা, মা মেয়ে দুজনে একসাথে দেখবে, দুজনেই পছন্দ হবে।
আপনি ভাই কোনো মেয়ের গিফট করছিলেন নাকি এগুলো?
না ভাই এগুলো আমি কোনো মেয়েকে গিফট করি না, শুধুমাত্র নিজের বোনকে ছাড়া।
আচ্ছা আচ্ছা, তাই বিয়ের পরে ওয়াইফরে দিবেন না?
এই দেখেন, হ্যাঁ এটা তো পাবে ভাই, আগে বিয়েটা করে নিয়ে, বয়স হয় না তো এখনো।
আচ্ছা, বয়স হয় নাই, দেখতে পাচ্ছি, দেখেন যাই বন্ধুরা।
না ভাই বয়স হয় নাই এখনো, খুব ছোট।
ওকে,
দেখছেন খুব সুন্দর কিন্তু না ভাই। এটার ভিতরে পাবেন চারটা কালার আছে, কালার চারটা আমি দেখা দিতেছি আপনাদের।
আসলে আসলে আচ্ছা,
এই দেখেন চারটা কালার, চারটা কালার কিন্তু ভাই জাস্ট অসাধারণ কালার।
চারটা এক সেট নিলে চারটা নিতে হবে।
জি চারটা এক সেট, আমাদের প্রত্যেকটা কিন্তু চারটা এক সেট নিলে চারটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো একদম মাখন জর্জেটের ভিতরে আপনি এটা, জি মাখন জর্জেট।
মাখন জর্জেট। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোনো মেয়েরা দিলে কি মেয়েরা পটবে ভাই?
দেখেন কালেকশন পড়বে মানে ভাই মেয়ে পড়বে পড়বে, মেয়ের মা সুদ্ধা পড়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে নিলে একসাথে এই চারটাই নিতে হবে না, একটা তো দিবেন না,
জি চারটা নিতে হবে ভাই, চারটা কালার চারটাই নিতে হবে। না একটা করে তো আমরা বিক্রি করি না, তাহলে তো পাইকারি হয় না, সেটা হয় যা খুচরা আপনার।
আপনি পাইকারি দিবেন।
জি মূলত আমরা পাইকারি ভাইয়া, এখানে যারা খুচরা নেবেন তারা শুধু শুধু মেসেজ দিয়ে ডিস্টার্ব করেন না, আমাদের কিন্তু এমনি খুচরা সেল করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি ভাই অনেক কালেকশন, এদিকে আসেন, যদি কালেকশন দেখান শুরু করি সকাল থেকে কিন্তু সন্ধ্যা যাবে।
আচ্ছা আচ্ছা
দেখেন কালেকশনের শেষ নেই, জাস্ট এখানে এক সেট দু সেট করে রাখা আছে, আপনাদের ইউজ পরিমাণ মাল আমাদের স্টক আছে। যার যত পিস লাগে তার কিন্তু তত পিস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের শোরুমে আসতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আর এই পার্টি ড্রেসগুলো যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি বাসায় বসে পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 18 এলিফেন্ট রোড রেজেন্সি প্লাজার ঠিক দোতলায়। রেজেন্সি প্লাজার দোতলায় আসলে কিন্তু Milon Kolkata online super shop দেখতে পারবে।